আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। প্রতিদিনের মতো শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার সহ বিশ্বের কয়েকটি দেশের মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। গত কয়েকদিনে প্রায় মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট অপরিবর্তিত আছে। দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেটের কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে জুন মাসের 3 তারিখ 2024 সাল রোজ সোমবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে এবং পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জেনে আসি মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। শুরুতে আপনাদের জানিয়ে দিই, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 13 পয়সা। পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেট নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 13 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। PML western union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 3 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে।
Max money remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 1 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 69 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 98 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ, নগদ, উপায় এবং রকেট ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়াতে, এগুলো উল্লেখযোগ্য। এগুলো বাদে আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে টাকা পাঠানোর চেষ্টা করবেন। তো আপনি যে এলাকাতে থাকেন অবশ্যই সেই এলাকার যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে আপনি একটু খোঁজ নেবেন, খোঁজ নেওয়ার পরে অবশ্যই বেশি টাকা পাঠাবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। তার মধ্যে রয়েছে উল্লেখযোগ্য সৌদি আরব, ওমান, কাতার, বাহরাইন, সিঙ্গাপুর সহ কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাবে।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা যদি দুবাই থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেরহাম সমান পাবেন 31 টাকা 94 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 311 টাকা 44 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাইয়ে $1 সমান পাবেন 86 টাকা 84 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে জর্ডানি এক দিনার সমান পাবেন 165 টাকা 50 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 382 টাকা 78 পয়সা। নিউজিল্যান্ডের ডলার যদি আপনারা আজকে এক্সচেঞ্জ করেন তাহলে নিউজিল্যান্ডে $1 সমান পাবেন 72 টাকা 23 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন 305 টাকা 21 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন 32 টাকা 17 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে রোমানিয়ান এক লিউ সমান পাবেন 25 টাকা 59 পয়সা।
সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 28 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে $1 সমান পাবেন 86 টাকা 91 পয়সা।
আমি এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের রেট কেমন আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং আরেকটি তথ্য আপনাদের দিয়ে রাখি, সেটি হচ্ছে এলাকার ভিত্তিতে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে টাকার রেট কম বেশি হয়ে থাকে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রকমের রেট থাকে এবং এলাকার ভিত্তিতে কিন্তু টাকার রেট কম বেশি হয়ে থাকে। অনেক মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধু আমাকে প্রশ্ন করে থাকে বা বেশিরভাগ কমেন্ট করে থাকেন যে ভাই আপনি যে রেটটা বলছেন সেই রেটের সাথে আমার রেট মিলে না, আমাকে 5 পয়সা কম দিচ্ছে, 10 পয়সা কম দিচ্ছে বা 5 পয়সা বেশি পেয়েছি। বা এই রেটগুলো আমি সংগ্রহ করে থাকি এই কুয়ালালামপুরে অবস্থিত যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে সেখান থেকে, এবং দু একটি সংগ্রহ করে থাকি তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে এবং দু একটি সংগ্রহ করে থাকি তাদের যে অ্যাপস আছে সেই অ্যাপস থেকে। আপনার দেখা যাচ্ছে আপনি জোহর বারুতে আছেন বা আপনি কুয়ালা তেলেঙ্গানা আছেন বা আপনি স্লাঙ্গরে আছেন, সেক্ষেত্রে কুয়ালালামপুরের সাথে রেট আপনার মিলবে না। সবসময় হেড অফিসে প্রধান ব্রাঞ্চে রেট সবসময় 5 পয়সা বেশি থাকে, 10 পয়সা বেশি থাকে। এ কারণে আপনাদের বলতে চাই এলাকার ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে, বিষয়টা আপনাদের জানিয়ে রাখা ভালো। এবং বিশ্বের আরও কয়েকটি দেশে যে মানি এক্সচেঞ্জ হাউসগুলোর আমি টাকা রেট বললাম, সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাই বন্ধু বলে ভাই আমি তো দুবাই আসছি, দুবাই থেকে আপনি যে রেট বলছেন সে রেটের সাথে 10 পয়সা 5 পয়সা কম বেশি থাকে। অনেকে বলে ভাই আমি সৌদি আরব আছি, আপনি যে রেট বলছেন সে রেটের সাথে আমার 5 পয়সা 10 পয়সা কম বেশি আছে। তো ভাই আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমি যে রেটগুলো সংগ্রহ করি এটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউসের স্টক শেয়ার মার্কেট আছে সেখান থেকে সংগ্রহ করা। আর ইন্টারন্যাশনাল মার্কেটে সবসময় রেট 5 পয়সা 10 পয়সা কম বেশি থাকে আপনার লোকাল যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে এগুলোতে। একটা জিনিস আপনি ফলো করে দেখবেন, বর্তমান খোলা বাজারে ডলারের দাম কিন্তু 127 টাকা প্লাস। সেক্ষেত্রে যদি ডলারের হিসাব করা যায়, যেমন আপনার সিঙ্গাপুর, ব্রুনাই, তারপরে আশেপাশে আরও কয়েকটি দেশের হিসাব করলে দেখা যায় যে বাংলাদেশি যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে এগুলো কিন্তু 187 টাকা 88 টাকার উপরে ডলারের রেট দেয় না। তো বিষয়টা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো আশা করি এই বিষয়ে যদি কোনো ধারণা ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর কথার মধ্যে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই।